আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা আমাকে দেখছেন বা দেখবেন, সবাই লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আমরা আছি ইতালির একটা ব্রহ্মপুত্র নদী সাগর, এই সাগরের পাড়ে ঘুরতে আসলাম। এই যে সাগর, যে সাগরে বহু মায়ের স্বপ্ন কেড়ে নেয়, আবার বহু মানুষের স্বপ্ন পূর্ণ করে। এই সেই এদিকে পাহাড় আর এদিকে ট্যুরিজম এলাকা। এই যে রাস্তাঘাটগুলো কি সুন্দর, এই যে রাস্তাঘাটগুলো কি সুন্দর। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বিকেলবেলা এখানে। তাই এখানের কিছু বৈষম্য না দেখলেই নয়, অনেক হাওয়া, রোদ আছে কিন্তু হাওয়ায় ঠান্ডা ভরপুর। তাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে তো পানির মাঝে তো ঢেউ কম আছে, কিন্তু দেখছি আমি যে ঢেউ দের আবার উঠিয়া উঠে উঠে। পানি গুন কত ক্লিয়ার দেখছেন, একদম ক্লিয়ার পানি, কোনো ধুলা নাই, ময়লা নাই। হ্যাঁ, তো আজকে ঢেউ কম। আর ও একবারে পানি আর ও নিচর মাটি পর্যন্ত দেখা যায়, একটা ফুক করলে ওটাও দেখা যাইব, এত সুন্দর। আহ, কুমার দিতে।